দেখতে পেলে তো ওর কাঁধে উঠে গেল। যেই বাবা, তুই এখন কিসে পড়িস?
হ্যাঁ, শিশুন্দি।
পড়াশোনা কি করিস? ওয়া
ওই অজগর আসছে তেড়ে, আর আমটি খাবো পেড়ে, দুচ্ছে না ভয়ে মরে।
দাদু, তোমার মানে বোনের বাড়িতে এতদিন পরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বোনকে এখানে কত বছর বয়সে বিয়ে দিয়েছিলে? দাদু, দাদু কেমন কাশে? কাশি কাশি কেমন হয় দাদু?
কেমন কাশি কেমন হয় দাদু?
ও হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নিউ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ কয়েকদিন হয়ে গেল ভিডিও ছাড়া হচ্ছে না, ঠিক আছে? এবার কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে। আমরা কি করি সারাদিন, টুসু রামু কি করে, সব কিছু এবার মানে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং বাইরে গিয়ে প্রত্যেকটা জায়গায় ভ্রমণ করে প্রত্যেকটা জায়গার অভিজ্ঞতা শেয়ার করব। আর আমাদের সুন্দরবনে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে, সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে দাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও করতে অনেকটা মোটিভেট করে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো, তোমরা সবাই জানো আমাদের বাড়িতে দুটো শালিক পাখি আছে। একজন হচ্ছে টুসু, সে প্রায় 2 বছর হতে চলেছে, আর একজন আছে রামু, সেও অনেকদিন আমাদের বাড়িতে আছে।
এক বছর।
আর দুজনেই কথা বলে, ঠিক আছে? তোমরা তো সবাই জানো, তাদের কথাও শুনেছো, কিন্তু তাদেরকে প্রতিদিন যে খাওয়া দেওয়া, জল দেওয়া এবং তাদের যে পরিচর্যা করা, লালন পালন করা একমাত্র আমার ভাই করে, ঠিক আছে? আর তাদের অনেক অভিজ্ঞতা আছে, মানে কি বলতে, মানে তারা অনেক কিছু কথা জানে, আর আমার ভাইকেও চেনে, ঠিক আছে? তা একমাত্র তারই সঙ্গে তার কথা বলতে ভালো লাগে, আর তারই কথার মানে তাকে চেনে, মানে সে যা বলবে, মানে এমন সময় মাঝে মাঝে মনে হয় ওর সঙ্গে আমাদের যেন কোনো একটা কানেকশান আছে, আমরা কি বলতে চাইছি ও বুঝতে পেরে যায় আর সেইভাবে কথা বলে। তো চলো আমার ভাই তাদেরকে দেখাবে তারা কি কি কথা বলতে পারে এবং তাদের যে তার সঙ্গে যে আমাদের একটা কানেকশান, সেই কানেকশানটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখবে কতটা মানে একটা পাখি কতটা মানে একটা মানুষের সঙ্গে কানেকশান হয়ে আছে। তো চলো দেখতে থাকো।
টুসু আর রামু যে এতদিন আমার কাছে আছে, দুজনকে একটা আওয়াজ আমি পুরো একই শিখেছি। এ যেটা বলবে ওটাও কিন্তু ও টুসু কিন্তু নকল করে নেবে সঙ্গে সঙ্গে। দেখো, এ বল ডং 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 ডং। আর টুসু ওইদিকে দেখো, ডং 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 ডং, টুসু ডং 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 ডং।
দেখো এবার দুজনকে দুটো একটা মিল দেখিয়েছি, আরো একটা মিল দেখো দুজনের মধ্যে। এ রামু শাঁখ বাজা, শাঁখ বাজা, সন্ধ্যা দেবো, শাঁখ বাজা, শাঁখ বাজা, বাজা আরো জোরে বাজা, শাঁখ বাজা, শাঁখ বাজা, সন্ধ্যা দেবো, সন্ধ্যা বাজালো। আর ওইদিকে দেখো, টুসু, টুসু শাঁখ বাজা, দেখে নিলে। আর 3 নম্বর মিলটা দেখো, টুসু রামুর কাছে চলো। এ রামু এ কাছে নিয়ে আয়, ঠক ঠক ঠক। এ আস্তে করছে কিন্তু করছে, বাট কি এটা ফোন। ওই দাদা, ওই দাদা, ওই দাদা, ছটপট করে ঢুকেন। ওই দাদা দাঁড়ে, ওই দাদা, ওই দাদা, ওই দাদা, দাদা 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 দাদা, ডাক ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, ওই দাদা, ওই দাদা, ওই ভয় পাচ্ছে, ওই দাদা, ওই দাদা।
দুজন এত মারামারি করে, দুজন দুজনকে কেউ কাউকে সহ্য করতে পারে না, কেন জানি না। এ এখানে বসে আছে আর রামু সেখানে বসে আছে।
রামু
দুজনকে যদি কাছাকাছি আনি পুরো মারামারি লাগিয়ে দেবে, তার জন্য দূরে রেখেছি। কারণ ওরা তো পশু পাখি জানে না, ওদের পায়ের নখগুলো খুব বড় বড়, তার জন্য ভয় করে। আর যখন ধরবে মুখে টুখে পা দিয়ে ঝাঁকিয়ে পুরো মারামারি শুরু করে দেয়। আমাদের টুসু কিন্তু মারামারি করে না তেমন,
টুসু তো পুরো একদম কেটে দিয়েছিল, এগুলো একদম রক্ত আরো বেরিয়ে গেছিল। হ্যাঁ, পাটা দিয়ে রক্ত বেরোচ্ছিল, এই জন্য আর নিয়ে যাইনি ওর কাছে।
লেগেছিল। দেখো রামু কি বলছে আর টুসু সমান, দেখতে থাকো।
এ বল, খাইছু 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 খাইছু, এই খাইছু খাইছু, কাকি খাইছু খাই, কাই নেই ঘরে নেই, খাইছু বল এখন বল খাইছু। এ রামু খাইছু,
ও ভগবান কি বলছে, ভগবানই একমাত্র উদ্ধার করতে পারবে, এছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না।
এ কাস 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 কাস,
তোমরা যদি কি বলছে যদি জেনে থাকো, মানে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও।
এ কাস কাস কাস, এখো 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 এখো, এ রামু এখো এখো এখো, ও টাকলি, ও পাগলি পাগলি পাগলি।
আয় টুসু আয়, ঘর যাবো, আয় আয় আয়, কাঁধে আয়, ঘর যাবো, ঘর যাবো, আয় আয়, ঘর যাবো, কাঁধে উঠ, কাঁধে উঠ, কাঁধে উঠ, কাঁধে উঠ, আয় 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 আয়। দেখতে পেলে তো এতক্ষণ আমার কাঁধে ওঠেনি, এবার ভাইয়ের কাঁধে যাবে। দেখো কি
উঠ উঠ উঠ, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো তো ঘর, আয় চলে চলে চলে।
দেখতে পেলে তো ওর কাঁধে উঠে গেল, এই বাবা কামড়াচ্ছে।
লাগে লাগে, লাগছে লাগছে।
কান গরম করে দিল পুরো। লাগে তো, এ লাগে তো, কামড়াচ্ছিস কেন? লাগে তো। টান ও মারবো এটুচু, মারি মারি গাল ফাটে তো আমার আসছি, তুই থাক। মারি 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 ই ই ই ই ই ই আরো মারবো, আরো মারবো, গাল ফাটিয়ে দেবো। আর কামড়াবি, আর কামড়াবি, আর কামড়াবি। এ বাবা, এই মারি মারি মারি, এই মারি দি, আবার কাঁদে। তুই কামড়াবি কেন? তুই কামড়াবি কেন? লাগেনি, রক্ত বার করে দিচ্ছি। লাগছে লাগছে। আরে
দুজন মারামারি করবে দেখো, ও আমার কাছে থাকতে হঠাৎ চলে গেল। এই এই
আরে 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 একে নিয়ে যা। টুসু ভয়ে চলে গেছে।
চলো ওদের আগে মারামারি থামিয়ে ওদের খাঁচার ভিতরে ঢুকাই, কারণ ওরা মানে শান্ত প্রকৃতির নয় যা দেখে মনে হচ্ছে। ওদেরকে খাঁচার ভিতরেই বন্দি করে রাখতে হবে, ছাড়লেই শুধু মারামারি। আর টুসু দেখো সেখানে খড় গড়াচ্ছে।
টুসু তো ভয়ে আগে চলে গেছে, তো বাসা বাঁধবে।
A few moments later.
তারপরে বেরিয়ে পড়েছিলাম বাবার সঙ্গে একটা কাজের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ চারিদিকে ধান চাষ হয়েছে। হ্যাঁ, এটা বর্ষাকালের ধান চাষ নয়, এটা গরমকালের ধান চাষ। এখানে প্রত্যেকটা মানুষেরই জীবিকা হচ্ছে ধান চাষ করে বিভিন্ন রকম ফসল ফলানো। তো গরমকালেও ধান চাষ হয় আর বর্ষাকালেও ধান চাষ হয়। তো আমাদের ধান চাষ হয়েছিল, তোমাদেরকে দেখেছিলাম, কিন্তু তারপরে কিছু কারণবশত দেখাতে পারিনি।
এখন কাজ থেকে বাড়িতে চলে এসেছি, আর দেখো বাড়িতে এসছে হাওড়া। এখন কিসে পড়িস?
হ্যাঁ,
শিশু শ্রেণীতে পড়িস? কোন স্কুল? স্কুলের নাম কি?
High school.
সারা হাই স্কুলে পড়িস? হাই স্কুলে তো পড়িস না, শিশু শ্রেণীতে। কি কি মানে পড়াশোনা কি করিস? অ আ হ্রস্বই দীর্ঘই, একে চন্দ্র দুয়ে পক্ষ, একটু বল তো।
হ্যাঁ হ্যাঁ। করো দেখি।
না দেখাবো তো পরে, আগে বল ও আ বল।
অয় অজগর আসতে তেড়ে আয়, আমটি খাবো পেড়ে, দুচ্ছে না ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, উঠ চলেছে মুক্তি তুলে, অশ্বটি আছে ঝুলে, ঋষি মশাই বসেন পূজায়, কার যেন ডিগবাজি খায়, একটা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গোলা, সৎকেতে মিছে বলা।
ও অসাধারণ, শুধু ও আ বলেছি সে পুরো কবিতার সুরে বলে দিল, তাই তো? তা বলো সবাইকে লাইক করে দিতে, ও তোমরা সবাই লাইক করে দেবে,
তোমার সবাই লাইক করে দেবে, like like
লাইক করে দেবে, like like আর subscribe
subscribe subscribe subscribe করে দিও।
subscribe subscribe করে দিও। তো এখন তোমাদেরকে বল, এখন টুসুর সঙ্গে আমরা খেলা করব।
খেলা করবো না।
খেলা করব কেন?
না। না।
একে চন্দ্র বল, একে চন্দ্র।
একে চন্দ্র দুই এক পাখা তিন 4 5 8 9 6 8 9 9 10
আস্তে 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 আস্তে, হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো।
10 11 10 12।
তো চলো এখন ভিডিওটা এখন স্টপ রাখছি, বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা হবে। তো বিকেলবেলা তোমাদেরকে একজনকে দেখাবো আমাদের বাড়িতে এসছে, সে হচ্ছে আমার ঠাকুমার ভাই, ঠিক আছে? আমাদের বাড়িতে নেই, আমার জেঠুর বাড়িতে এখন আছে। বিকেলবেলা আসবে, তোমাদের সঙ্গে দেখা করাবো, কথা বলাবো আর দেখাবো তোমাদের এত বয়স অবস্থায়, মানে আমার ঠাকুমার বয়স হয়ে গেছে প্রায় 90, আর ওই ঠাকুমার ভাই দাদুর বয়স হয়ে গেছে প্রায় 80-85। এই বয়সে বোনের বাড়ি এসছে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করব অবশ্যই, তখন গিয়ে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড এখন সন্ধ্যা হয়ে গেছে, আর তোমাদের বলেছিলাম যে আমার ঠাকুমার যে ভাই এসছে তাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ দুজন বসে আছে, কত বয়স হয়ে গেছে, ঠিক আছে? তো ওনাদের মুখ থেকে কিছু কথা তোমাদেরকে শোনাবো, তো তোমরা দেখতে থাকো। দাদু, তোমার মানে বোনের বাড়িতে এতদিন পরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, তোমার বোনকে এখানে কত বছর বয়সে বিয়ে দিয়েছিলে?
13 বছর, 13 বছর।
12-13 বছর।
12-13 বছর বয়সে বিয়ে হয়ে গেছো? হ্যাঁ, আমার দাদুকে,
হুম।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? তো তোমার তো একমাত্র ভাই নাকি?
হুম।
আর কজন, মানে তোমার কজন ভাই বোন? কজন?
তিন, দুজন, তিনজন, তিনজন ভাই।
তিনজন ভাই বোন। আর হ্যাঁ
তিনজন ভাই আর একটা ওই বোন।
বোন, আর সব দু ভাই মারা গেছে।
হুম, মারা গেছে।
ও আচ্ছা, কত বছর পরে এলে বোনের বাড়িতে?
20 বছর পরে।
20 বছর পরে। তো এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এরপর আবার আসবে তো?
হ্যাঁ, পারলে আসবো।
এখনো দেখতে পাচ্ছ দুজন ভাই বোনের কতটা মিল, মানে এত বছর বয়স হয়ে গেছে তার সত্ত্বেও মানে ভাই বোন এক জায়গায় একই সঙ্গে একই ফ্রেমে এই বয়সে ডিজিটাল যুগে ইউটিউবে দেখাবে। আর এনারা যখন বাড়িতে যাবে, এনাদের বাড়িতে বড় বড় স্মার্টফোন আছে, সেই স্মার্টফোনে সবাই দেখবে, কতটা ভালো লাগবে। আর তোমার এখন বয়স কত বলো?
আসি।
80। আর ঠাকুমা তোমার বয়স তো 90-র কাছাকাছি হয়ে গেছে, 90 তো?
87, 87, 88 এরকম।
27 28। হুম।
তো তোমাদেরকে দেখালাম, দেখাবো বলেছিলাম, দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লাগছে। আর এইভাবে সকল ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক। আর দাদু তাহলে আমাদের বাড়িতে কিন্তু আবার আসবে, আসবে তো?
হ্যাঁ
আবার এলে আবার এরকম ভিডিও করব। কতদিন পরে আসো সেটা তাহলে সবাই বুঝতে পারবে।
হ্যাঁ
আর এটা ইউটিউবে ছাড়া হবে। তোমাদের বাড়িতে স্মার্টফোন আছে তো, বড় স্মার্টফোন, সেই স্মার্টফোনে এই ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দুজনকে দেখাবে ফোনে, সবাই দেখবে।
হুম।
দাদু টুসুকে তো চিনো, আগে তো দেখছো, মোবাইলে তো দেখছো, তোমার সামনে এবার টুসু, দেখো কথা করে
হ্যাঁ,
খাইছে খাইছে।
কিরকম, কেমন লাগছে বলো?
ভালো।
টুসুর সঙ্গে কথা বলো তুমি।
টুসু, ও টুসু,
ও মা, ইংরাজি রে বাপ্পা।
আহ কাশছে দেখেছো তো কিরকম, বুড়াদের মতন কাশি।
আরে সরি।
খাচ্ছু?
খাইছো টুসু?
ও পাগলি, খাইছু? খালে
দাদুর সঙ্গে কথা বলছে, দেখতে পাচ্ছ তো? দাদুর কোলে এখন বসে আছে। দাদু কেমন কাশে বলে দাও তো, দাদু কেমন কাশে? কাশি কাশি কেমন হয় দাদু?
কেমন কাশি কেমন হয় দাদু?
ও সেরা সেরা টুসু সেরা।
হ্যাঁ
ও কি কাশি কাশি গো। দাদু কেমন লাগছে বলো?
ভালো লাগছে
ভালো লাগছে তো? কি মানুষের মতন কথা বলে, আগে দেখেছো এরকম যে শালিক কথা বলে, দেখো নি?
না।
কত কাজ তো কাজ তো কো টুসু।
টুসু বল।
তুই
টুসু আয়, চলে আয়, চলে দাদুর কাছ থেকে চলে আয় এবার, আয় চলে আয় ঠাকুমার মাথায়।
না
আর এত মশা, তার জন্য ধোঁয়া দেওয়া হয়েছে।
সরা বাবুজি।
টি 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 টি।
তো এখন দেখতে পাচ্ছ আমার ঠাকুমা আর ঠাকুমার ভাই, মানে আমার হবে দাদু। তো তোমাদেরকে দেখালাম আর ওনাদের মুখ থেকে শোনালাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিও কামিং সুন। চলো ততক্ষণ বাই।